1991-এ আমাকে মাইজভান্ডার শরীফ স্বপ্ন দেখাচ্ছে, তোমার কি সাহস, চট্টগ্রামে নেতৃত্ব করবা, মাইজভান্ডার আসবা না? হ্যাঁ, আমি তো তোমার এই দুঃসাহস কোত্থেকে পাইছো? এখানে সেই ফজলুল কাদের চৌধুরী, জহুর আহমদ চৌধুরী, আমি আজ এমন কোনো নেতা চট্টগ্রামের নাই যে মাইজভান্ডার আসে নাই। তুমি এতগুলো নেতৃত্বে ছিলে, কোনোদিন মাইজভান্ডার আসো নাই কেন? আমি ভয় পেয়ে গেছি। আপনাদের খোলাখুলি আমি স্বীকার করতেছি, কারণ স্বপ্নের কথা মিথ্যা বর্ণনা করলে আপনার এটা ইমান থাকে না। আমি মাইজভান্ডার গেলাম। অনেকে আমাদের সাথে বিভিন্ন আলেম ওলামারা বলতেন যে সেখানে গেলে শিরিক হয়, অনেক কিছু হয়, এটার একটা ইনফ্লুয়েন্সের একটা ব্যাপার থাকে। আমি এটা নিয়ে কোনো মন্তব্য করি নাই, বাট আমি কোনোদিন মাইজভান্ডার যাই নাই। আমি একসময় ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, তিন চারবার পার্লামেন্টের মেম্বার ছিলাম, তারপরে মেয়র ছিলাম, কিন্তু আমি মাইজভান্ডার যাই নাই। যখন আমি মেয়র নাই, 1991-এ আমাকে মাইজভান্ডার শরীফ স্বপ্ন দেখাচ্ছে, তোমার কি সাহস, চট্টগ্রামে নেতৃত্ব করবা, মাইজভান্ডার আসবা না? হ্যাঁ, আমি তো তোমার এই দুঃসাহস কোত্থেকে পাইছো? এখানে সেই ফজলুল কাদের চৌধুরী, জহুর আহমদ চৌধুরী, আমি আজ এমন কোনো নেতা চট্টগ্রামের নাই যে মাইজভান্ডার আসে নাই। তুমি এতগুলো নেতৃত্বে ছিলে, কোনোদিন মাইজভান্ডার আসো নাই কেন? আমি ভয় পেয়ে গেছি। আপনাদের খোলাখুলি আমি স্বীকার করতেছি, কারণ স্বপ্নের কথা মিথ্যা বর্ণনা করলে আপনার এটা ইমান থাকে না। আমি মাইজভান্ডার গেলাম, জিয়ারত করে আসলাম, দেখি আমার মনে খুব ভালো লাগতেছে। এরপরে আমি কয়েকবার গেলাম। 1994-এর 30শে জানুয়ারি চট্টগ্রামে মেয়রের নির্বাচন হচ্ছে। আমার একটা অসুখ ধরা পড়ছে, বড় অসুখ। মহিউদ্দিন চৌধুরী আমার লগে এটা নিয়ে অনেক আলোচনা হলো, আর হয়তো হুজুর অপারেশন করে ফেলো, অপারেশন করে ফেলো। ডাক্তার পি.বি. রায় ছিল একজন বড় সার্জন, উনি আমার থেকে কোনো পেমেন্টও নিলেন না, আমাকে সার্জারি করে দিলেন, আমি ভালো হয়ে গেলাম। এই মাস 3 মাস না যেতে দেখি রোগটা আমার আবার রিভাইভ করেছে। এখন 1994-এর শেষের দিকে হবে টবে বা মাঝামাঝি, আমি ওই তখন আমরা সর্বদলীয় একটা আন্দোলনের মধ্যে ছিলাম। তিন পোলের মাথার ওখানে একটা মিটিং, আমি ওই মিটিংয়ে মনে হয় প্রধান অতিথি, আমি ওখানে গিয়ে তাড়াতাড়ি ফটোটা তুলে দিয়ে সোজা বৃহস্পতিবার ছিল, মাইজভান্ডার রওনা দিলাম।
মাইজভান্ডার শরীফ যাই যখন আমি পৌঁছি, তখন রাত হয়ে গেছে, এশার পর হয়ে গেছে। তো আমি হযরত কেবলার ওখানে দাঁড়িয়ে জিয়ারত করতেছি। তো আমি রোগটা সহ্য করতে পারতেছি না, খোলাখুলি বলতেছি, মানে আমার জন্য অসহ্য হয়ে যাচ্ছে। আমার আলহামদুলিল্লাহ ছোটকাল থেকে সূরা ইয়াসিন মুখস্থ আছে অনেক সূরার মধ্যে। তো আমি সূরা ইয়াসিন পড়তেছি, তো ওখানে যে খাদেম আছে, যে ওখানে বসে পরিষ্কার করে, ওই খাদেম ওর বাড়ি বাঁশখালী, ও আমারে চিনছে, ইতারে আঁই হইদ্দে বাজি তুই আঁর এক্কে আয়, তুই আঁরাল্লাই দোয়া গর। আমি আঁই কি দোয়া গর, ইতার আত দিয়ে আঁর বোতল লইয়েরে আঁই দোয়া গরার ধরি। তো আমার চোখ দিয়ে অজস্র পানি বাইর হচ্ছে। আমি দোয়া করতে, ইয়া আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক তুমি। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু হুয়া বিকুল্লি শাইইন আলিম। তুমি ছাড়া কেউ কিছু করার নাই। আমার রোগটা আমি টলারেট করতে পারতেছি না। যদি এই অলি তোমার বন্ধু হয়ে থাকে, যদি এই অলি সম্মানিত হয়ে থাকে তোমার কাছে, ওনার এই উসিলাতে আমাকে তুমি উদ্ধার করে দাও। আপনাদের জিনিসটা খুব গভীরভাবে আপনারা শুনবেন আমার কথাটা। আমি ওখানে ওই বদনাতে একটু পানি দে, আমি মনে করলাম ডিসপেন্সারি ওষুধ খাই না, না বাচ্চারা, আঁই ওষুধ খাইলাম। ফানি খাই মানে ওষুধ খাই, নিয়ত অইলে আমি ওষুধ। আমি রাত্রে চলে আসছি। আবার রাত্রে ঘুমিয়ে গেছি, আমার স্ত্রী বড় টাকারা কোথায় ছিল, হঠাৎ আমার ঘুম ভেঙে গেছে। তো আমার বেডরুমের পিছন, পূর্ব দিকে দরজা জানালা খোলা থাকে, গরমের দিন, ফ্যান চলের, আমি এসি চালাই নাই। এনিওয়ে, তো আমার মধ্যে একটা সন্দেহ হইলো যে ফজর হয়ে গেছে, নামাজের সময় হয়েছে। তো আমি পূর্ব দিকে তাকাচ্ছি যে ফজর ফেট্টে কিনা। যখন আমি পূর্ব দিকে তাকাই, তখন দেখতেছি একটা বাতি, ফানুস বাতি, আপনারা দেখছেন না, মগে ফানুস বাতি, বুড়াদের ফানুস বাতি, আসমান থেকে একটা মানে বাতি নামতেছে, আকাশ থেকে একটা বড় বাতি নামতেছে। এত রাত্রে এইবার কি বাতি? সাথে এটা আলো বাইর হচ্ছে, 50 ওয়াট থেকে 100 ওয়াট, 100 ওয়াট থেকে 200 ওয়াট, 200 ওয়াট থেকে 500 ওয়াট, 1000 ওয়াট, বিশাল এক বাতি হয়ে যাচ্ছে, আলো আর আলো। এবং সেই আলোটা আমার বাড়ির দিকে আসতেছে। আমি কথাটা খেয়াল করেন, যে রাত্রে জিয়ারত করছি সেই রাত্রের ঘটনা বলতেছি, মানে একদিনও মাঝখানে দেরি নাই। আলো নামতেছে।
দেখি আলোতে আমার বাড়ি পুরো আলোকিত হয়ে যাচ্ছে, আমি ভয় পাচ্ছি, এটা কি হাম? তখন আমি আমার দারোয়ান ড্রাইভারকে ওরা ডাকতেছি, আমার গলার আওয়াজকে বন্ধ করে দিয়েছি। আমি মানে কি করতেছি এটা, মানে উকম কুড়োর জোয়ারে দিলে ধরফরায়, আঁই অনেকটা এরকম ছটফট করি, ইবা কি? What is this? তখন আমি ভয়ে বালিশের ভিতরে মুখ লুকায় রাখছি। দেখি বালিশের পাশ দিয়ে আলো আসতেছে। তখন বালিশকে আরো ওইরকম করে আমি যাতে এটা না দেখি কি ঘটনা। এই সময় খুবই একটি সুন্দর আওয়াজে হযরত সাহেব আহমদুল্লাহ মাইজভান্ডারী জিয়াউল হক মাইজভান্ডারীকে বলতেছে, "তোমার আলো নিভাও, রুগী ভয় পাচ্ছে।" আমি এটা কিন্তু কোনো স্বপ্ন না, এটা কিন্তু বাস্তব ঘটনা বলতেছি। তোমার আলো নিভাও, রুগী ভয় পায়। দেখি মুহূর্তের মধ্যে আলো নাই। যে জায়গায় আমাকে ডাক্তার পিবি রায় সার্জারি করেছে, অপারেশন করেছে, সেই জায়গায় আহমদুল্লাহ মাইজভান্ডারী হুজুর আমাকে অপারেশন করলেন। এবং আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমার এই রোগ নাই, আজ পর্যন্ত আমার এই রোগ নাই। এবং আমার মাথার উপরে হাত বুলে দিয়ে ওনারা চলে গেলেন। এখন এ কথা আমি কেউরে বলি না। কেন বলি না? যদি বলি, আবার যদি এর হাতে রিপিট হয়, বেড়াবি, ফল ফায়দা যদি দেখি, কেন হই। বাংলাদেশের এক সময় প্রধানমন্ত্রী ছিল মিজানুর রহমান চৌধুরী, বাড়ি চাঁদপুর। পাকিস্তান আমল থেকে ন্যাশনাল অ্যাসেম্বলি অনেকবার মেম্বার ছিলেন। উনি চিটাগাং আসলে আমার বাড়িতে থাকতেন। এখন আমারে উনি বলতেছে, "মাহমুদ, আঁই তো আইস্যি, হালিয়া কিন বাইন্না মাইজভান্ডার যাইতে হবে। আশরাফ খান নামে ওই যে আমানত খান সাহেবের ছেলে আশরাফ খানও আছে, তো তুমি যেতে পারবা?" আমি পারবো। আমি, আশরাফ খান, মিজান চৌধুরী মাইজভান্ডার যাচ্ছি। মিজান চৌধুরী আমারে জিজ্ঞেস করতেছে, "আচ্ছা, তুমি কি এখানে মাঝে মধ্যে আসো?" আমি বলছি, "আসি।" "তো এখানে কোনো ফল পাইছো, কোনো বেনিফিট পাইছো এখানে আসি?" আমি বলছি, "পাইছি।" বলে, "বলো।" আমি বলছি, "বলবো না।" বলে, "কেন?" আর যদি আমি বলি যেটা পাইছি সেটা যদি চলে যায়, কথা বুঝে নিয়ে, যদি পাইছি সেটা আবার চলে যায়, হয়তো মানুষের থেকে উপকার পেলে এটা বলতে হয়, কৃতজ্ঞতা স্বীকার করতে হয়। তোমারটা আগে বলো, আমি আমারটা পরে বলতেছি। তো আমারটা ওনাকে বললাম, তারপর ওনারটা আমাকে বলা শুরু করলো। ওনারটা আমাকে বলতেছে যে উনি প্রধানমন্ত্রী হওয়ার আগে জিয়াউল হক মাইজভান্ডারী হুজুরকে উনি সম্পর্ক অনেকটা একজন আরেকজনের জামাই শাশুড় ডাকাডাকি ছিল, হউর জামাই ডাকাডাকি ছিল। গেছে, তখন শাহেনশাহ জিয়াউল হক সাহেব ওনাকে বসতে দিচ্ছেন না, ওনাকে বসতে দিচ্ছেন না। বলছে, "কিরে তুই ওর জামাই, কিরে, একটু দাঁড়ান আপনি।" উনি লোককে ডাকলেন, একখান টেবিল আনো, টেবিল, টেবিল, টেবিল বুঝো তো, সাইড খুঁটাওয়ালা, পাওয়ালা টেবিল, টেবিল আনছে। এখন বলে, "টেবিলের উপরে চেয়ার দাও।" টেবিলের উপরে চেয়ার দিছে। এখন ওনাকে ওই টেবিলের উপরে উঠে চেয়ারে বসতে হবে। নিচে আরেকটা চেয়ার দিয়ে ওনাকে টেবিলের উপরে উঠাইলো, টেবিলের উপরে উঠে চেয়ারে বসে, অনে জামাই এডে বইবেন দেখো। ওনাকে চা দিচ্ছে, নাস্তা দিচ্ছে, ওই টেবিলের উপরে, চেয়ারের উপরে বসে উনি খাচ্ছেন। তার পরের সপ্তাহে উনি প্রধানমন্ত্রী। কথা বুঝতে পারছি আপনাদেরকে? এইরকম আল্লাহর অলিদের অনেক অনেক ঘটনা আমি বর্ণনা করতে পারবো। এখানে ডাক্তার মইনুল ইসলাম মাহমুদ আছে, আমি আর ডাক্তার মইনুল ইসলাম মাহমুদও অনেক অলিদের দরবারে গেছি, অনেক ঘটনা আছে। আল্লাহর অলিদেরকে আল্লাহ যে পাওয়ার দিয়ে দেয়, সেটা এখনকার যে নতুন প্রজন্ম, তাদের কাছে মেসেজটা যাচ্ছে না। এখানে হচ্ছে আবার মানে কি বলবো, অন্তরের আঘাত। এখনকার ইয়াং কমিউনিটির কাছে আমরা মেসেজ পৌঁছাতে ব্যর্থ হচ্ছি। ইয়াং কমিউনিটির কাছে এখনকার হচ্ছে আধুনিক ধর্ম, আধুনিক, সবকিছু আধুনিক, এভরিথিং আধুনিক। এখানে রুহানিয়ত নিয়ে ওদের মধ্যে যে কনফিউশন, সেটা থেকে কিভাবে উত্তরণ করা যাবে, ডাক্তার সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী সাহেবের এই স্মরণ সভায় এসে আমি আপনাদেরকে আহ্বান জানাই।